ঢাকার সাভারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে দুস্থ, অসহায় ও অসুস্থ ব্যক্তিদের মধ্যে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। ২০ নভেম্বর সাভারে ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক খোরশেদ আলমের বাসভবনে এই অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৯ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু। অনুষ্ঠানের সভাপতি খোরশেদ আলমের পক্ষ থেকে তারেক রহমানের দীর্ঘ জীবন কামনায় দুস্থ, অসহায় ও অসুস্থ ব্যক্তিদের মধ্যে কয়েক লক্ষ টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন বাবু বলেন, দীর্ঘ ১৭ বছর আমরা হামলা মামলার মধ্যে ছিলাম। মামলা, জেল, জুলুম, নির্যাতন ছিল আমাদের সাথে নিত্য নৈমিত্তিক ব্যাপার। ৫ আগস্টের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে দ্বিতীয় স্বাধীনতা ফিরে পেয়েছে বাংলাদেশ। আমরা বিএনপি নেতাকর্মীরা আপনাদের সুখে দুঃখে পাশে থাকব ইনশাল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ মাইনুল হোসেন বিল্টু। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাভার পৌর ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী ইউনুস খান, ১ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী চম্পক দেওয়ান প্রমুখ। অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে সাভার আশুলিয়ায় শত শত বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাভার পৌর ছাত্রদল নেতা Taj Khan Naim. Arefin Farha, CN Bangla news desk.